মাছ
ক্যাঁকড়া ওইটা তোল, ক্যাঁকড়াটা।
ওই যে ইয়ের মধ্যে আমুদি মাছ জালে।
ক্যাকড়া, এই যে অনেক মাছ। Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে মাছ দেখতে, ঠিক আছে? মাছ মানে মাছ তুলবে এখন, তো দেখতে যাচ্ছি। ওরাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা যাব, ঠিক আছে? তো চলো গিয়ে তোমাদের সাথে দেখো কি শেয়ার করি না করে। এটা হচ্ছে আমাদের হোটেলের আউট কর্নারের গলি, দেখতেই পাচ্ছ। আর ওই যে সামনে ব্যালকনি, আর এই যে রুম সবার। আর এই যে ইনি, গুড morning বল সকাল।
Hello guys, good morning guys.
তো আমরা এখন যাচ্ছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। এখন আর বেশি সাজুগুজু করিনি, ভিডিওটা তাহলে দেখতে থাকো। সবাই দেখ ব্যালকনির সামনে দাঁড়িয়ে সকালের হাওয়াটা সবাই নিচ্ছে, জাস্ট দারুণ ভিউ এখান থেকে। তো ওই যে আমাদের শানুদা এখন রেডি হয়ে গিয়েছে, এখন আসছে ওই যে দূরে। আমরা এখন লিফটে করে যাব, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে সিঁড়িও আছে, সিঁড়ি থেকেও নামা যাবে। আর এই যে লিফটে করে যাবো আমরা এখন। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কাজ করে তুলবা কিন্তু।
কি করো মাথাটা
তোমার লম্বা বলে উঁচুতে দিলাম।
দিলে তো হবে না, ও জল এসে দেবে। ওই দেখ
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচের ধারে, এখন ঘুরতে যাচ্ছি একটু সকালবেলা। দেখতেই পাচ্ছ এদিকের বিল্ডিংগুলো দেখেছো কি সুন্দর। আমরা আজকে কিন্তু অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এদিকের বিল্ডিংগুলো কিন্তু খুব সুন্দর। এই হোটেলগুলো এগুলো কিন্তু একদম বিচের ধারে, আমরা কিন্তু একটুখানি দূরে নিয়েছি। তো এগুলো নেক্সট টাইম যখন আসবো তখন এগুলোতে থাকবো, সেটাই দেখছিলাম। ওকে বলছিলাম যে নেক্সট টাইম যখন আসবো এগুলোতে থাকবো, কারণ এগুলো না বিচের অনেক কাছে, বেশি হাঁটতে হয় না।
এই এই এসবগুলোতে পুল আছে, পুল আছে, আমি শিওর এইসবগুলোতে পুল আছে।
তো এটাই দেখছিলাম। তো চলো ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো।
এইটায় এইটায় পুল আছে।
কি করে বুঝলে, কি করে বুঝলে, বাট কোথায় আছে?
হোটেল দেখেই বোঝা যাচ্ছে, দেখ না ভেতরে আছে সুইমিং পুল।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে হাওয়া খেতে। এখনো অনেক মানে জোয়ার এসছে। এখন আমরা ভাবলাম এখন ভাটা হবে, ভিডিও বানাবো, কিন্তু হচ্ছে না।
দেখিয়ে দেখি।
দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। ও দেখো সকালবেলা কেমন জোয়ার এসে গেছে দেখো। আর সব মানুষজন চলে এসছে ঘুম থেকে উঠে।
আর এই যে এখানে একটা কাকা সকালবেলা সব জল খেয়েছিল, ওয়েস্টেজ জড়ো করছে।
এই জানিস আমি মেয়েটাকে চিনি, তো যাই হোক যাকে চিনি চিনি, দেখতেই পাচ্ছ তোমরা।
এ দেখ, এই
কত দূর দূর আসছে দেখো, এখানে এসো, বসে পড়ো।
জোরে যেটা আসবে, দাঁড়া দাঁড়া আসবে, যেটা জোরে পড়বে সেইটা নে। ওই দেখ, ওই পিছনেরটা আসবে জোরে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ঢেউ আসছে। কই ওটা জোরে হচ্ছে না তো?
এইটা বড়, সামনে দিয়ে যেগুলো উঠবে বড়,
দূর থেকে
এরকম সব দেখি।
এই দিক দিয়ে যাবো বাড়ি।
এই দেখ
এই যে গাছগুলো কি সুন্দর দেখো, কি সুন্দর দেখো গাছপালাগুলো। হয়ে গেছে এখন, এখন আপাতত রুমে যাচ্ছি, চা খাবো।
ঘোড়া কার করে
এই জায়গাগুলো দেখো কি সুন্দর গাইস, সকালের ওয়েদার।
আমি গালাগালি দিলাম, দেখ ওইগুলো।
এখন চাটা খেলাম হোটেলে এসে, আর ওইদিকে এখন রান্না হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখাই।
এখানে রান্না হচ্ছে আমাদের হোটেলের রান্নাঘরটা বেশ সুন্দর। আজকের আইটেম হচ্ছে কাতলা মাছ,
আজকের আইটেম হচ্ছে কাতলা মাছ, মোচার ঘন্ট, ডাল, চাটনি, আর এখন আর রাতের মেনু হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
পাঁপড়, আর সকালে
আর সকালের নাস্তা হচ্ছে রাধা বল্লভী, চানা মশলা, পায়েস।
পায়েস।
Wow, super item. চলো এবার
সব উল্টো উল্টো বললি।
আমরা এখন মোহনা দেখতে যাচ্ছি। তো চলো আমরা দুজনে রেডি হয়ে গেছি। আমরা কিন্তু মোহনা দেখতে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেল। আমরা বেরিয়ে এখন যাচ্ছি যে তালসারি ঘুরতে। মোহনা কালকে সকালবেলা যাব।
6.5 ঘন্টা লেগে যাবে।
আরে আকাশকে দেখা যাচ্ছে পুরীতে,
হ্যাঁ
এখান থেকে পুরী 6 ঘন্টা 6.5 ঘন্টা।
হ্যাঁ, এরকম লাগবে। 400 কত কিলোমিটার আছে?
আরে একই তো সমুদ্র, সমুদ্র।
ও স্ট্যাচু করে ধরে রয়েছে।
কোথা দিয়ে আসলো?
আসো আসো, তাড়াতাড়ি এসো। আরে না, এখন ছাতা খুলবো না। দেখ ছাতা। আমরা চলে এসেছি। এটা তালসারি তো, তালসারিতে। তো এই যে তোমাদের দাদা ভাই এখানে বসে আছে, ওই যে সানুদা, এই যে বৈশাখী দি, সবাই এখানে রয়েছে। এখানে অনেক ক্যাকড়া রয়েছে, ক্যাকড়া এখনো দেখতে পাচ্ছি না। আমরা এখানে জলে এখন এনজয় করছি। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আমরা ক্যাকড়া পেয়েছি এখন। তালসারিতে এসে তোমাদের বলেছিলাম ক্যাকড়া দেখাবো, তো ক্যাকড়া পেয়েছি।
নড়ছে নড়ছে।
কিভাবে সবাই এক্সপ্রেশন দিচ্ছে দেখো।
আকাশ ভিডিও করেছো?
মাছ
ক্যাঁকড়া ওইটা তোল, ক্যাঁকড়াটা।
ওই যে ইয়ের মধ্যে আমুদি মাছ জালে।
ক্যাকড়া, এই যে অনেক মাছ। ওখান থেকে আসার পর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।